বামুটিয়ার বিধায়ক নয়ন সরকারের বিরুদ্ধে আপত্তিকর প্রস্তাব দেওয়ার অভিযোগ তুলেছেন এক গৃহবধূ। মঙ্গলবার এই বিষয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন ওই গৃহবধূ। ওনার অভিযোগ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনাকে বহিরাজ্যে নিয়ে যাওয়ার পাশাপাশি বিভিন্ন আপত্তিকর মন্তব্য করেছেন বিধায়ক নয়ন সরকার। এই বিষয়ে বিধায়ক এই বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করার পাশাপাশি ওনার বিরুদ্ধে মিথ্যা অপবাদ এবং চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিধায়ক নয়ন সরকার। এই বিষয়কে কেন্দ্র করে মঙ্গলবার পুলিশে অভিযোগ দায়ের করেছেন বিধায়ক নয়ন সরকার।
হলো আজকে থানা।
আপনারা তো দেখেছেন, ফেসবুকে আমাকে বদনাম করার জন্য একটা আইডি থেকে বিভিন্নভাবে অপপ্রচার করছে। তার জন্য আমি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি। এখন আগরতলা পশ্চিম থানাতে এসেছি, এখানে কমপ্লেন দিচ্ছি যে এইভাবে একজন বিধায়ককে কুরুচিকর মন্তব্য করে জনগণের কাছে হেয় করার যে চেষ্টা করা হচ্ছে, সে চেষ্টা কোনোদিন সার্থক হবে না। আমরা জনগণের জন্য কাজ করি, জন জনগণের পাশে থাকি। তো এটাই অনেকের সহ্য হচ্ছে না, তাই আমাকে বদনাম করার জন্য একটা ফেসবুক আইডি থেকে এসব বাজে জিনিস পোস্ট করেছেন।